হঠাৎ করে আপনার কোয়েল খামারে ডিম প্রোডাকশন কেন কমে গেল? আপনার 100 পাখির মধ্যে প্রত্যেক দিন 70, 80 কিংবা 90টি করে ডিম পাচ্ছেন, হঠাৎ করে কমতে কমতে 60, 50, 40 বা 30টায় নেমে এসেছে। এখন করণীয় কি? হ্যাঁ বন্ধু, আপনি যদি একজন নতুন কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে এই সমস্যার সম্মুখীন হবেনই এবং হওয়ার পর মাথা আর কাজ করবে না। তখন আমাকে কি করতে হবে? তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো আগে মাথায় নিন। সে আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিডটি খাওয়াচ্ছেন, সেটা ম্যাশ ফিড খাওয়াচ্ছেন, সে রেগুলার ডিম দিতে দিতে হঠাৎ করে সিজনাল প্রবলেম বা পাখির অভ্যন্তরীণ প্রবলেম যে কোনো এক কারণে ডিম প্রোডাকশন কমে গেছে। তাহলে আপনাকে শুরুতে যেটা করতে হবে, আপনার লেয়ার লেয়ার ওয়ান যে ম্যাশ ফিডটা আছে তার সঙ্গে সোনালি স্টার্টার ফিড মিক্স করে খাওয়াবেন 10 থেকে 15 দিন। তো আমি মনে করলাম আপনি 15 দিন খাওয়াইলেন, তো 50-50 করে 1 কেজি খাদ্যের মধ্যে হাফ কেজি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান এবং হাফ কেজি হচ্ছে সোনালি স্টার্টার, এটা মিক্স করে চলবে 10 থেকে 15 দিন। এবং তার পাশাপাশি যে ওষুধগুলো আমি চালাবো, ইসেল চালাবো সকালবেলা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, ইসেল চালাবো সকালবেলা। দুপুরবেলা চালাবো এক ফর্মুলা, একমি কোম্পানির একটি পাউডার এক ফর্মুলা, যা ডিম উৎপাদনে পাখির খুব সহায়তা করে। হ্যাঁ, এক ফর্মুলা চালাবেন দুপুরবেলায়। এই এক ফর্মুলার গুণাবলী আমি শেষ করতে পারবো না। আপনার পাখির যে গ্রোথের সমস্যা, পাখির যে ডিমের সমস্যা, পাখির যে অভ্যন্তরীণ সমস্যা, সম্পূর্ণই কিন্তু এক ফর্মুলা পূরণ করে। তাহলে দুপুরবেলা চালাবো এক ফর্মুলা এবং রাতে চালাবো ক্যালপ্লেক্স অর্থাৎ ক্যালসিয়াম। তাহলে সকালে ইসেল, দুপুরে এক ফর্মুলা, রাতে ক্যালপ্লেক্স। এখন তিনটি ওষুধের পরিমাণ আমাকে জানা লাগবে। আপনারা ইসেল চালাবেন 1 ml 2 litre পানিতে ইসেল চলবে। সেটা আপনার 100 পাখির জন্য আপনি 1 লিটার পানি বা 2 লিটার পানি যদি বরাদ্দ করেন 100 পাখির জন্য, 2 লিটার পানিতে আপনি 1 ml ইসেল দিয়ে দিবেন। 2 লিটার পানির জন্য 1 ml ইসেলেই যথেষ্ট। আর যদি মনে হয় যে না, আমি একটু ভিটামিন ইটা পরিমাণ মতো বেশি দিই, সেক্ষেত্রে আপনি 1 লিটারে 1 mlও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এক ফর্মুলা। এখন দুপুরবেলা আপনি দিচ্ছেন এক ফর্মুলা, এটা এখন 2 লিটার পানি দিচ্ছেন, তো 2 লিটার পানিতে 2 গ্রাম পাউডার দিতে পারেন অথবা 3 গ্রাম পাউডার দিতে পারেন। তো মোটামুটি ওভারডোজ দেওয়ার দরকার নেই, আপনারা 2 লিটার পানিতে 2 গ্রাম দেন, এক কথায় পার লিটার পানিতে 1 গ্রাম করে। রাতে ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম 1 লিটার পানিতে 2 ml করে দিবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্যালপ্লেক্স ওষুধটি বা ক্যালসিয়ামটি রাতের বেলা করে 1 লিটার পানিতে 2 ml, সেক্ষেত্রে 2 লিটার পানিতে 4 ml আপনাকে দিতে হবে। এই ডোজটা কয়দিন চালাবেন? এই ডোজটা অবশ্যই চলবে 3 থেকে 5 দিন। তাহলে দেখবেন খুব শীঘ্রই আপনার পাখিগুলো সেই আগের মতন 80% বা 90% প্রোডাকশনে চলে আসছে। এখন ধীরে ধীরে কি ওইভাবে আমার ওষুধ প্রণালী চলবে? না, আগের প্রণালীতে যেভাবে ওষুধ খাওয়াইছেন ঠিক সেভাবে আবারও ওষুধ খাওয়ানো শুরু করবেন। আর এক ফর্মুলা এই ওষুধটি অন্তত মাসে 5 থেকে 7 দিন খাওয়াবেনই, তাহলে দেখবেন আপনার প্রোডাকশন কখনোই কম হবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরে গেছেন। যদি ভিডিওটি বুঝতে পেরে থাকেন অবশ্যই লাইক করবেন। কী ধরনের ভিডিও চাচ্ছেন তা জানার জন্য অবশ্যই কমেন্ট ইনবক্সে কমেন্ট করে জানান। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।